ওরে অল্প বয়সে করলাম বিয়া, ওরে মুরব্বীরা কইল সবাই নো চিন্তা নো টেনশন, পাইছো জীবনে দারুণ একটা পোলা। ওরে পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা। ওরে কিস্তি চুইলাই আমি পড়ছি জ্বালায়, ওরে কাজে যায় না আমার বাড়ি ওলায়, ওরে টাকা পয়সা কোথায় যে পাই, কিস্তি আমি কেমনে চালাই, পড়েছি আমি কেমন যন্ত্রণা। ওরে পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা। জ্বালা রে, এই কিস্তি তুইলা কিসে জ্বালায় পড়ছি। গোলামের বেটা গোলাম কামড় চায় না, ওই সারাদিন দোকানের পরে বসে থাকবে, খাবার সময় আসবে চারটে খাইবে আবার চলে যাবে। আর কিস্তির মাস্টার আসি খেলে আমাকে ধরবে। এই মহিলা মানুষটা আমি কোথায় টাকা পয়সা পাবো কন্ত? গোলামের বেটা বাড়িতে আসুক, তারপরে আজকে ওর একদিন আর মজে কয়দিন লাগে। আজকে যে মঙ্গলবার আর গাঁত লাগে না, এই মনে করেন যে কিস্তির দিন আসলে সকালবেলা চারটে খাওয়া বেরো যাইবে, সারাদিন বাড়ি আসার ওর নাম গন্ধ নাই, কিস্তি স্যার আসি চলে যাবে, তারপরে আর রাজ্যত আসবে। আজকে খালি আসুক, নগদ আজকে কিস্তি স্যার আইসে।
আসসালামু আলাইকুম স্যার, আজকে কিস্তি নিয়ে যাবো স্যার। এ জরিনা ভাবি, ভাবি,
হায় হায়, এই কিস্তিটা দেখছেন, কিস্তির মাস্টার কইতে কইতে হ্যাঁ তোর ভাই বাড়িত নাই
এ ভাবি বাড়িত নাই কে? কিস্তি নেওয়ার সময় তো দুইজন যায় সুন্দর সিগনেচার দিয়ে আসলেন যে কিস্তি দেবো সময় মতো। কিস্তির প্রতিবাদ্য কি ছিল?
স্যার।
ঝড় হোক, বন্যা হোক, খরা হোক, অসুস্থ হোক, কিস্তি দিতেই হবে।
স্যার তোমাকে আর কি কর জানি না তো, বাপ মা যে মোর কি দেখি ওর সাথে বিয়ে দিছিল। গোলামের বেটা গোলাম কামড় তো যায় না, এলা কথা বলে না, উল্টা পাল্টা ধরে খেলে মারে। উয়ে চালাতে ওই সংসারই করবে না উয়ার।
করিম ভাই রাস্তায় দেখা পাইলাম, কয় তোমার ভাবির কাছে কিস্তির টাকা দিয়ে দিছি।
তোমার এটা কিস্তিটা দিবে বললেন না, ওই ঘুরে ফিরে ওই মোর কাছে আসবে,
না না, হ্যাঁ কিস্তির তো আপনার নাম লেখা আছে, এখন তো কিস্তি দেওয়াই লাগবে আপা।
কিস্তি তো দিয়ে না হল না।
না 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 ভাবি, আজকে কিস্তি দেওয়াই লাগবে আজকে।
তোমার ভাই বাড়ি আসুন,
না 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 ভাই, এখন কখন এসে অতক্ষণ তো থাকা যাবে না আমার,
তাছাড়া তো স্যার টাকা নাই, কি করবো এখন কর।
টাকা আজকে দিতে হবে। আমি তাহলে পরে আসবো, আজকে টাকা দিতে হবে আমার।
আচ্ছা তোমার ভাই বাড়িতে আসুক।
না না, বাড়ি আসলে আপনি কথা বলেন, আমার টাকা দিতে হবে আজকে। আপনার আপনাদের জন্য আমার চাকরি থাকে না। এই যে এই অফিসে নিয়ে চাকরি নিয়ে জীবনটা আমার ধ্বংস। রাতে তো ঘুম হয় না, দিন দিন হলে কিস্তিতে ছাড়ার কথা শুনতে শুনতে অবস্থা খারাপ।
স্যার একটু ম্যানেজ করো আজকে দেখি।
লাস্টে বুঝি বিয়ে করি শ্বশুর পাইছি টাকা নিয়ে দেওয়া লাগবে স্যার।
আচ্ছা দেখো গোলামের বেটা গোলাম বাড়িতে আসুক এখন,
হ্যাঁ গোলামের ওটা আসলে দেখো টাকা ব্যবস্থা করেন,
আসুক খালি আজকে বাড়ি, খালি আজ বাড়িতে আসুক গোলামের বেটা গোলাম।
দোস্ত যা, কালকে কথা হবে, যা কালকে কথা হবে, আজকে যা।
ভাই ভাই
না ভাত দিত, খিদে লাগছে, আগত ভাত খান, আগত ভাত খান, খিদে লাগছে,
আসছে আজ ভাত তো হয় না আর ভাত
আগত খিদে লাগছে, ভাত খান, দে তো ভাত দে।
তোমার এলা নিশিনে আসার সময় হল।
কে কি হয়েছে?
কি হয়েছে আজকে?
হ্যাঁ
কি বার কোন তো?
আজকে হয়েছে কি মঙ্গলবার।
মঙ্গলবার কিসের দিন?
ও আজকে তো কিস্তি কিস্তি সারা ছিল নাকি?
এই কিস্তির দিন আসলে তোমরা বাড়ি থাকেন না, কিস্তি স্যার আসিতে ওর সাথে ফেললা বাড়ি যায়।
আরে কাজ কাম না থাকলে আমি করিম কি?
তাই গোলামের বেটা গোলাম কিস্তির থেকে নিয়েছিল কেন?
ঠেকাত করে নিছে সেই জন্য। আচ্ছা কিস্তি এলা আসুক, আসলে তারপরে করতে হবে নি।
অত কিছু জানো না কিস্তির টাকা
আচ্ছা ভাত দে তো, আবার ভাত দে, এখানে দে ভাত দে।
খা, মরণের খান খা, হে কিস্তির টাকা করে ভাই টাকা আনি দিবি।
খাবার সময় মাইসে মরণের খানে কথা, খাবার সময় ভালো কথা কয় নাকি?
ভালো কথা কিছু কেউ তো কাম কাজ না করিস গোলাম, সারাদিন তুই সারাদিন দোকানে পরে কোন ভাইয়ের মুখ দেখি দেখি বেড়াইস।
চুপ থাক। কি রান্ধন রাঁধতেছে রে? এ ডালত লবণ খরাইছে,
গরম খাইলে খা, না খাইলে যা বাড়ি থাকি বেড়াই।
ভর্তার তেল খরাইছে, মশলা বেশি হয়েছে তরকারি। এ এমনি খরচ করতে তুই তো খরচ করিস না, খরচ তো মুই করো, তোর তো জানে না।
তুই ঘরে যাইতে তো সেটাই আছে।
আর কিস্তির মাছ আসলে ঠিকই তো মুখে দেখে দিস. কিস্তির জ্বালা, কিস্তির জ্বালা নিয়ে
আরে বেশি শালা গোলাম কিস্তি বেশি শালা কেন করি দিস
এ সেই স্বাদ হচ্ছে বৌমর, সেই আন্দোলন দিছে, সেই স্বাদ।
না পয়সা গোলাম আরেকটা বিয়ে করি বসে
ডালুক লবণ খাবারই এই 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 কি রে জুতো, এই কিছু দেখে এই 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 কি হয়েছে? এই ও স্যার তোমরা স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল
কিস্তি দেয় না, এলে কি শুরু করছেন আপনারা বলেন?
স্যার, কাজ কাম নাই, কি করবো স্যার, মাথা ব্যথা ঠিক নেই স্যার,
গোলার বেটা কাজ কাম নাই গোলাম, বউটা সে ডাকের পাই কিস্তি তোর সঙ্গে কিস্তি দেওয়ার পাশে গোলাম।
কাজ কাম নাই স্যার, কি করবো? এটা দেখ থাকেন, চিন্তা ভাবনা করে আছি, আমরা তাড়াতাড়ি টাকা টাকা শোধ করবো স্যার। না কাজ কাম হবে সামনে ঈদ ধান লাগার আগে।
একটাই কিস্তি নিয়ে যাইবেন, কালকে মোর কাছে খানে খানে করবো না।
আরো হিংড়ি দেয়, হিংড়ি দেয় আরো।
একটাই কিস্তি নিয়ে যাইবেন আজকে।
ঝগড়া বাদ দিয়ে আমার কিস্তি আগত দেও, তারপরে ঝগড়া করো।
গোলাম রাইতের কিস্তি তো ঠিকই দিবেন ভাই।
আমি বাড়িতে এসে
আরে না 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 না, ঝগড়া কই শুরু হয়, মাথা ঠিক নেই, পকেটে টাকা না থাকলে পুরুষ মানুষের টাকাই স্বামী, টাকা না থাকলে তো করার কিছু নেই স্যার। আচ্ছা হোক, সমস্যা নেই স্যার। আচ্ছা স্যার, দেবো দেবো স্যার, দেবো স্যার, টেনশন করেন না, দেবো
কি বাপ করিম সাহেব, আপনি আমার কিস্তি দিচ্ছেন না কেন? আমার অফিসারকে মারছেন কেন? আপনার নামে তো জনগণের চাকরি সেনা মামলা হবে, আপনি আমার কিস্তি দেন না কেন? হ্যাঁ, আমি তো সেই ভুল মানবো না।
স্যার। ওই মাথা ঠিক নাই বলতে মাথা গরম করেছে, ওই সময় মাথা ঠিক ছিল না স্যার।
আমার আমার টাকা এনে আপনি ভাবিকে নিয়ে হানিমুনে গেছেন, আমার কিস্তি দেন না কেন?
না স্যার, ভুল কথা হাতে মনে জানি স্যার, কাজ কাম নাই স্যার, কি করবো স্যার।
না না, আমার কিস্তি দিতে হবে। না না, আমি আমরা কিস্তি কাকে দেই? আমরা কিস্তি দেই শ্রমজীবী খেটে খাওয়া মানুষকে। আমাদের টাকা নিয়ে সে খেটে খাবে, সে সংসারে আয় উন্নতি করবে, আমাকে মাসের মাস টাকা দিবে, সে সুখী হবে, আমরাও তো ভালো চলবে। আপনি আমার টাকা নিয়ে ভাবিকে নিয়ে হানি বসেন কক্সবাজার, আপনি আমার কিস্তি দিতে হবে।
না স্যার, না স্যার, ভুল কথা স্যার, না স্যার,
আপনি আমার অফিসারকে গায়ে হাত দিয়েছেন।
না স্যার, ওটা ভুল করে হয়েছে আছে স্যার, কেনে সত্যিকারে মারছি না স্যার।
স্যার আমি চাকরিতে রিজাইন দেবো স্যার, এই চাকরি আর করবো না। আরে আমি কোন দিক যাবো এখন স্যার?
না না, রিটার্ন দেওয়া যাবে না, আপনাকে চাকরি করতে হবে।
স্যার মাফ, স্যার মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন।
করিম ভাই, আপনাকে কিস্তি দিতে হবে। শোনেন, আপনাকে একটা কথা বলি, আমরা আপনি এই মাসের টাকাটা যে সুদ করেন, আমরা আগামীতে আপনাকে পাঁচ লক্ষ টাকা দিব।
জি স্যার,
আমাদের টাকা নিয়ে এই যে ফাঁকা জায়গায় সেট করবেন, সেট করে কাজী ফার্ম থেকে মুরগির বাচ্চা নেবেন।
জি স্যার, হ্যাঁ জি স্যার।
কাজী ফার্ম হতদরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করার জন্য সিবিএ ফার্ম মাধ্যমে মুরগির বাচ্চা দিচ্ছে, ঠিক আছে?
স্যার এটা দেন স্যার, দিলে ভালো হবে স্যার, লোনটা দেন স্যার, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
আপনি আমার এই কিস্তিটা সুদ করেন।
হ্যাঁ
আমাদের শ্রীমঙ্গল ফিট দিলে বড় বড় স্যার আছে, আমাদের এজিএম স্যার আছে, আমাদের জিএম স্যার আছে, আমাদের নিউট্রিশন ম্যানেজার স্যার আছে।
হ্যাঁ জি স্যার, হ্যাঁ জি স্যার।
আপনি আমাদের টাকা দেন, পাঁচ লক্ষ টাকা দেবো, ওনাদের সাথে পরিচয় করে দিব, মুরগির বাচ্চা তুলবেন, সংসার স্বাবলম্বী হবেন, আমার কিস্তি দিবেন।
আচ্ছা স্যার দেন লোনটা দেন, লোনটা দিলে স্যার ভালো হবে স্যার, লোনটা দেন।
আমার এই কিস্তি দিবেন তো? ঠিক আছে, তাহলে কিস্তিটা দিয়ে দিন।
ঠিক ঠিক আছে স্যার।
আসেন।